দাদারা কত কিছু আমাদের বন্ধ করে, মাঝে মাঝে পেঁয়াজ বন্ধ করে, গরু তো অনেক আগে বন্ধ করেছে, রসুন বন্ধ করে, তেল বন্ধ করে, জ্বালানি বন্ধ করে, কয়লা বন্ধ করে, অনেক কিছু বন্ধ করে। কিন্তু আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত আমার দাদার দেশের সিরিয়াল স্টার জলসা জি সিনেমা বন্ধ হতে দেখলাম না। বলেন সবাই জোরে জোরে সুবহানাল্লাহ। ও না, নাউজুবিল্লাহ হবে, আমার ভুল হয়ে আছে। কি হবে? বন্ধ কি আপনারা পাইছেন কোনদিন? তার মানে যেইটা চলে না ওইটা চালায়, ঠিক না বেঠে? যেইটা ওই দেশে অশান্তি করছে, মমতা ব্যানার্জি বলেছে এই সিরিয়ালগুলো সংসারে অশান্তি করছে, আমাদের সমাজে অশান্তির কারণ শুনেছেন না শোনেন নাই? আমাদের মমতা আপা বলল, আর আমাদের দেশে সেইটা খুব কদর করে দেখানো হয়। আর আমার মা বোনেরা পৃথিবীর সব ছাড়তে রাজি, কিন্তু ওই টেলিভিশনের রিমোটটা ছাড়তে রাজি না। আবার বলেন সুবহানাল্লাহ। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে, ঠিক না বেঠে? হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে।
যাওয়া লাগবে না, লাগবে না। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। এবার একটু দেখবো আওয়াজটা কেমন হয়। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। দাদারা কত কিছু আমাদের বন্ধ করে, মাঝে মাঝে পেঁয়াজ বন্ধ করে, গরু তো অনেক আগে বন্ধ করেছে, রসুন বন্ধ করে, তেল বন্ধ করে, জ্বালানি বন্ধ করে, কয়লা বন্ধ করে, অনেক কিছু বন্ধ করে। কিন্তু আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত আমার দাদার দেশের সিরিয়াল স্টার জলসা জি সিনেমা বন্ধ হতে দেখলাম না। বলেন সবাই জোরে জোরে সুবহানাল্লাহ। ও না, নাউজুবিল্লাহ হবে না, আমার ভুল হয়ে আছে। কি হবে বন্ধ কি আপনারা পাইছেন কোনদিন? তার মানে যেইটা চলে না ওইটা চালায়, ঠিক না বেঠে? যেইটা ওই দেশে অশান্তি করছে, মমতা ব্যানার্জি বলেছে এই সিরিয়ালগুলো সংসারে অশান্তি করছে, আমাদের সমাজে অশান্তির কারণ শুনেছেন না শোনেন নাই? আমাদের মমতা আপা বলল, আর আমাদের দেশে সেইটা খুব কদর করে দেখানো হয়, আর আমার মা বোনেরা পৃথিবীর সব ছাড়তে রাজি, কিন্তু ওই টেলিভিশনের রিমোটটা ছাড়তে রাজি না। আবার বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কি বলতে হবে? আমি একটু ছোট মানুষ তো মাঝে মাঝে ভুলেই যাই, একটু হুতো সেরম হয় না, হয় না? হুতো সে এক মসজিদের ইমাম, রোজার মাস আসছে না আসছে না, আমার ইমাম সাহেব পিছনে আছে, হুজুর সামনে আসে, আমার উস্তাদ এই সামনে চেয়ারটা টেনে নিয়ে বসেন। I love you, I love you too. আলহামদুলিল্লাহ, আমার যুবকেরা খুব ভালোবাসে, আলহামদুলিল্লাহ, আমিও ভালোবাসি। ওই সামনে বসেন, চেয়ার আছে। আমার ইমাম সাহেব, আমি তো অত বড় আল্লাহওয়ালা না, বড় আলেম না, ইমাম সাহেবের কাছ থেকে শিখি। আমি উস্তাদ বলে সম্বোধন করার কারণে উনি মাঝে মাঝে বলে, আপনি আমার উস্তাদ বলেন কেন? যার কাছে শিখি তার উস্তাদ বলার দরকার আছে না নাই? আমি যখন মাদ্রাসায় পড়েছি, পাল্লা মোকামতলা দাখিল মাদ্রাসায়, আমার হুজুর একদিন উস্তাদের সম্মান কেমন করা উচিত শিখালেন আমাদেরকে। সেটা কি? একবার এক শিক্ষক ক্লাস দিচ্ছেন, জানালা দিয়ে একটা জুতা সেলাই করা মুসির বাড়ি দেখা যায়। ওই মুসির বাড়িতে একটা বাচ্চা শিশু খেলা করে। খেলা করতে করতে যখন বাচ্চা শিশুটি দাঁড়িয়ে যায়, ওই শিক্ষক ক্লাসে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যায়। আবার যখন মুসির শিশুটি বসে খেলা করে, চেয়ারে বসে উনি ক্লাস নেন, আবার দাঁড়িয়ে যান, আবার বসেন, আবার দাঁড়িয়ে যান, আবার বসেন। ছাত্ররা বললেন, হুজুর আজকে আপনার কি এমন হয়েছে, খালি দাঁড়ান আর বসেন, দাঁড়ান আর বসেন? বলল, আজকে জানালা দিয়ে দেখছি আমার উস্তাদের সন্তান সে উঠানের উপরে খেলা করছে, সে যখন দাঁড়িয়ে যাচ্ছে, আমি আমার উস্তাদের সন্তান, এই সম্মানে আমি দাঁড়িয়ে যাই। বলল, সবাই ছাত্ররা তাকিয়ে দেখে বলল, তো মুসির সন্তান, ওই মুসির সন্তানের দেখে দাঁড়ানোর কি আছে? আর মুসি আপনার কেমন উস্তাদ? একটা প্রশ্ন আসতে পারে, একজন মুসি জুতা সেলাই করে, সে আপনার কেমন উস্তাদ? ওই উস্তাদ বললেন, দেখো উস্তাদদের বেইজ্জতি করা যাবে না, যাদের থেকে তুমি একটা কালাম শিখেছ, একটা বাক্য শিখেছ, একটা শিক্ষা নিয়েছ, সেই তোমাদের উস্তাদ। আমি ওই মুসির কাছে শিখেছিলাম কুত্তা কবে সাবালক হয়। ওই মুসি বলেছিল, যেদিন কুকুর পা উঁচু করে তার কাজ সারে, ওই দিন থেকে কুত্তা সাবালক হয়, পিশাব করে আর কি। বোঝা গেছে? এটা শিখেছিলাম যার কাছ থেকে, সে ছিল মুসি, তার সন্তান খেলতে যেয়ে দাঁড়িয়ে যায় আর আমিও দাঁড়িয়ে যাই। এটাই উস্তাদের সম্মান। আর আজকের ছাত্ররা আমার শিক্ষকদের দেখে সম্মান করা তো দূরের কথা, যদি দেখে শিক্ষক মোটর সাইকেলের গিয়ারটা বাড়ায় দেয় আর ধুলো থাকলে আর একটু উড়োই দিয়ে মুখের পরে দিয়ে তারপরে যায়, ঠিক না বেঠে? এই সন্তানগুলো মানুষ হইতে পারে না। শিক্ষককে যারা সম্মান করতে পারে নাই, উস্তাদকে যারা কদর করতে পারে নাই, উস্তাদকে যারা মর্যাদা দিতে পারে নাই, তারা বড় হতে পারে নাই। আর উস্তাদকে যারা সম্মান করেছে, এই জাতীয় পাগল ছাগল ছাত্রগুলো আজকে দেখবেন বাংলাদেশের বড় বড় চেয়ারগুলোতে আছি, ঠিক না বেঠে? সবচেয়ে পণ্ডিত যে শিক্ষকের মুখে মুখে তর্ক করে, এরম আছে না? চেয়ারের পায়া খুলে নিয়ে টিচার রে মেরেছে, লেখাপড়া হয়েছে তার? হয় নাই, অমানুষ হয়েছে, সে ফেন্সিকর হয়েছে, ডালখোর হয়েছে। বেনাপোল থেকে এ তা পাচার করতে যেয়ে হঠাৎ দেখা গেল কোন দিন খেয়ে মরিস, ঠিক না বেঠি? এরকম উস্তাদদের সম্মান করবেন, যুবকদের বলবো, ছাত্রদের বলবো। আবার কিছু অভিভাবক আছে যারা শিক্ষকদের সম্মান করে না। যদি আজকের ইবতেদায়ী মাদ্রাসায় কোন ছাত্রকে একটু বেত্রাঘাত করে, শাসনের জন্য যদি একটু কানটা মলি মামাটা মলি ভুল করি, ছোট মানুষ মনে হয়ে গেছে, কান মলি দিয়েছে, কানটা মলে দেওয়ার কারণে আহারে বাড়ি যাইয়ে কাঁদতেছে, কি আব্বা হুজুর আমার কান মলেছে। এইটা শোনার পরে ওকাই ভালো কাজ করেছে এই বলে, ছেলে নিয়ে এসে বলে, এই হুজুর, এই করে এই এদিকে আসেন, এই আপনি কার ছেলের কান মলেছেন? সেনা আমি কিনা চেয়ারম্যানের কাছের লোক আমি, ঠিক না বেঠে? আজকে যা করেছেন করেছেন, আগামীতে সাবধান, কাঠি খুলে বলবো। মানুষ চেনেন না? না, এই ভোট করেছি কিসের জন্য? আমরা ভোট করেছি কিসের জন্য? ভোট করেছি কিসের জন্য?
ভাইরা আমার, এই জন্য শিক্ষকের সাথে এইভাবে আঙাজ দিয়ে কথা বলা, ওই অভিভাবক তার সন্তানকে ক্ষতি করে না করে না? ওই অভিভাবক তার সন্তানকে ক্ষতি করে। বৃদ্ধকালে এই সন্তান খেতে দেয় না, বৃদ্ধকালে এই সন্তান মাকে দেখে না, বৃদ্ধাশ্রমে রাখে অথবা বাড়ি থেকে বের করে দেয়। তখন এসে হুজুরির বলে, হুজুর একটু দোয়া করি দেন আমার ছেলে যেন আল্লাহ আবুল হেদায়েত দান করে। ওই এখন হেদায়েত চাও, হেদায়েত যখন করার দরকার তখন তো মানো নাই। বলেন ঠিক বলছি তো? কথা খারাপ লাগলেও কথা সত্য। এই কথাগুলো আমি ছাড়া বলবে কিনা? আমি ছাড়া বলার লোক আছে? আমি ছাড়া তো বলার লোক নেই। যাই হোক, ওই যে হুজুর তারাবি পড়ায়, ইফতার করে যাইয়ে শুয়েছে, হঠাৎ ঘুম এসে গেছে। ঘুমিতে উঠে দেখে তারাবির সময় 10 মিনিট পার হয়ে গেছে। অমনি দেশে দৌড় মসজিদে যাই, হায় আমার যে মসজিদের কমিটিরা তো আমার খেয়ে ফেলবে। কমিটির আছে না নাই? মসজিদের কমিটি সবচেয়ে বড় সুদখোর। আপনাদের এদিক নেই, আমাদের এদিকে আছে। মসজিদের সেক্রেটারি ঘুষখোর, মসজিদের ক্যাশিয়ার নামাজ পড়ে না, মসজিদের সাধারণ সম্পাদক তার কোনোদিন মসজিদে দেখা যায় না। ঈদের দিন এসে প্যাকেট নিয়ে কয় সবাই টাকা দান করো, এরম আছে না নাই? আবার দেখা যাবে, সেই আলোচনায় আমি যাব। পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সেই আলোচনার দিকে একটু যাব। রমজানের রোজা কালকেই হয়তো আমাদের নসিবে তারাবিহ থাকতে থাকতে আমরা আশা করছি আগামী কাল থেকে তারাবি পড়ব। ভাইয়েরা আমার, এই রোজা নিয়ে একটু আলোচনা করে দেব। আমার যুবকেরা বলছে হুজুর একটু বিয়ে নিয়ে আলোচনা করেন, কারণ অনেক যুবক আছে যাদের বয়স পার হয়ে যায় কিন্তু বাবা বিয়ে দিতে চায় না। দেখি আওয়াজ দেখেছেন? বাবা বিয়ে দিতে চায় না। যুবকেরা আমাদের কাছে চিরকুট লেখে, হুজুর আমার বাবা আমাকে বিয়ে দিচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে। আবার সামনে আসছে রমজানের মাস, রমজানের মাস, রোজার মাসে সেহরিতে কি ডেকে দেবে হুজুর একটু বাবাদের ওয়াজ করে দেন। আমি কই বাবাদের যে ওয়াজ করে দেবো, রোজার মাসে আবার উল্টো পাল্টা করলে রোজা তো ভেঙে সাইটে থাকা লাগে, ঠিক না বেঠে? এই জন্য শুধু বিয়ে করলেই হবে না, সব মেনে চলার দরকার। ফ্রি ফায়ার পাবজি খেলবাব, টিকটকে ভিডিও বানাবাব, গদখালিতে ঘুরে বেড়াবাব, আর মোটর সাইকেলে গিয়ার মেরে বেড়াবাব, আর বিয়ে করতে যাবা বোর খাওয়া বাকি, কথা কয় না। এই জন্য যুবকদের কর্মমুখী হওয়ার দরকার আছে না নাই? যুবকদের কর্মমুখী হতে হবে। সব যুবক ছাত্রকালীন সময়, সেদিন একজন দেখলাম ফল বিক্রি করতেছে। আমি বললাম এটার বাইরে কি করেন? কয় আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনার্স করতেছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পড়তেছে আর ফল বিক্রি করতেছে। আপনার ঝিকরগাছায় যাবেন, ঝিকরগাছায় বাস স্ট্যান্ডে দেখবেন একজন সুন্দর চেহারার চটপটি বিক্রি করে, সেও এমএম কলেজের ছাত্র। এমএম কলেজের ছাত্র কি বিক্রি করে? চটপটি বিক্রি করে। মাইকেল মধুসূদন কলেজে পড়ে। আমি বললাম আপনি চটপটি বিক্রি করেন কেন? কয় আব্বাকে একটু সহযোগিতা করি, আব্বা একা পেরে ওঠে না, যখন আমি ফ্রি থাকি আমি বিকালে এসে কলেজ থেকে এখানে আমি এই সহযোগিতাটা করি। ঝিকরগাছার কথা, দূরে যাওয়ার দরকার নেই, আপনি খোঁজ নিয়ে। এরকম অসংখ্য আছে, নিজের স্কুলের টাকার জন্য ভ্যান চালায়, রিক্সা চালায়, বাবার সংসারে সাপোর্ট দেওয়ার জন্য লেখাপড়ার স্কুল কলেজের পাশাপাশি আবার ফার্মেসিতে বসে, ফার্মেসিতে সময় দেয়। এরাই হলো যোগ্য ছেলে। এরা লেখাপড়া করতে করতেও বিয়ে করতে পারবে। কিন্তু অনেকেই আছে লেখাপড়া করে উনি ম্যাট্রিক পাস, আইএ পাস করেছে, বিএ পাস করেছে, মাস্টার্স করেছে, এখন উনার দিয়ে ধান কাটা যাবে না। ওরে আমার পড়ো লেখা পড়াওয়ালা, ধান কাটা যাবে না তো ও চাল খেয়েই বেঁচে থাকিস কি? ঠিক না বেটি? উনি ধান কাটতে যাবে না, কারণ উনি মাস্টার্স পাস, উনি ধান কাটলে মান সম্মান থাকে। পাকামো কোথাকার, এইগুলো করি বেড়াবার কবে হুজুর বিয়ে রস করেন, পাকামো সারি তো বলুন। ও আমার ভাইয়ারা, ওই হুজুর তাড়াতাড়ি করে মসজিদে গেল, যে দেখে সত্যি কমিটি খেপে গেছে। সভাপতি, এই হুজুর, এই এত 10 মিনিট দেরি করে আসলেন কেন? তখন ভাই রে, মাগরিবের নামাজ পড়ে যে ইফতার করে চলে গেলাম, হঠাৎ ক্লান্ত শরীর, ঘুম পড়েছি, টের পাইনি, উঠে পরে দেখি 10 মিনিট পার হয়ে গেছে। তা বলছে আমাদের আলিফ লাইলা দেখবো, এটা দেরি হয়ে যাবে না? তখন আবার ওই যে আলিফ লাইলা যুগ ছিল মনে আছে? তা বলছে আমি ওটা একটু টানাই দিবা না, সমস্যা নেই, মানে আমি একটু তাড়াবি একটু হ্যাঁ হ্যাঁ করি দেবো না। তা বলছে নেন তাড়াতাড়ি নেন। তা বলছে পাঞ্জাবিটা একটু গায়ে দিয়ে নি। তো গায়ে দিয়ে এখন গায়ে দিচ্ছে আড়াই নেড়িতে থুইলে ঘাড়ে করে নিয়ে এসে, তো গায়ে দিচ্ছে হাতা খুঁজে পাচ্ছে না, হাতা খুঁজতে খুঁজতে আবার 5 মিনিট। এ হুজুর কি আছে কি আপনার? 5 মিনিট আবার দেরি করে ফেলালেন, কি হচ্ছে কি? বলছে ভাই রে, সে তাড়াহুড়ো করে আসলাম, পাঞ্জাবি গায়ে পরাই তো সে হাতা খুঁজে পাচ্ছে না। তো তখন আবার ওই যে কারেন্ট ছিল না, হেরিকেনের আলো ধরায় বলছে হুজুর গলার কাছে ধর দিন, দেয় হাতা খুঁজে পাচ্ছে না কেন? গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি, আড়াই ছিল বোস ছায়া, ওইটা গলায় পরায় বসে দিল। কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে পাওয়া যাবে? এই জন্যে ছোট মানুষ যদি একটু হুটো পাটা, একটু তাড়াহুড়া, একটু হুতোষ লাগা হয়ে যায়, দু একটা কথা যদি উল্টো পাল্টা হয়ে যায়, সোজা করে নেবেন কারা? কথা কয় না, সোজা করবে কারা? আপনারা সোজা করে নেবেন। কারণ ইমাম সাহেব শুধু পড়তে পারে, মুক্তাদির লুকমা দেওয়ার অধিকার আছে না নাই? পবিত্র কোরআনের সূরা বাকারায় 183 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা শুনে নাও, যারা ঈমানের দাবিদার, ঈমান এনেছো, দাবি করে থাকো, তোমাদেরকে বলে দিচ্ছি শোনো, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে। কি করেছে? এই সিয়ামটা ফরজ। কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমন ফরজ কি? রোজা। এই রমাদানের রোজা আল্লাহ কেন ফরজ করলেন? আল্লাহ সেটা বলে দিলেন, তোমাদের পূর্ববর্তী গণের উপরেও এটা ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। তাকওয়া মানে আমরা জানি না, জানি না? তাকওয়া মানে কি? ভয় করা, বিরত থাকা। তাকওয়া পারিভাষিক অর্থ হলো যে আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর অপছন্দের কাজগুলো ছেড়ে দেয়, সেই হলো তাকওয়াবান।